আজ রবিবার বাইশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের পাঁচই মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠুন, সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, একটি লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। স্নান করে নিতে ভুলবেন না। তার আগে ভিজে গায়ে সাদা বস্ত্র পরে আপনি এই প্রক্রিয়াটি করুন, এতে সূর্যের মজবুতি বৃদ্ধি পায় এবং জীবনে আমরা প্রভূত পরিমাণে উপকৃত নিশ্চিতভাবে হতে পারি। বৃহস্পতি সম্প্রতি কিন্তু রাশি পরিবর্তন করেছে, একটানা এক বছরের জন্য বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অভূতপূর্ব অতুলনীয় একটি দিন আজ আপনাদের জন্য অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাদেরকে পুরস্কৃত করবে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আপনি আপনার পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন নতুন উৎস তৈরি করতে সক্ষম হবেন। আর্থিক লেনদেন বিনোদনের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। দেখুন, আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। চাকরিজীবীরা প্রমোশন পদোন্নতিও কিন্তু পেতে পারেন। রাজনীতিবিদদের জন্য দিনটি ভালো। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের <clears throat> সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গী বা বন্ধুবান্ধবদের সাথে অনলাইনে কোনো সিনেমা বা স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের তরফ থেকে উপকৃত তো হবেন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।